শেষ হয়নি যুদ্ধ,
শহীদদের স্মরণে ভয় করি না মরণে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
আমরা এটা বলতে চাই যে এই ফ্যাসিস্ট হাসিনা যেভাবে পুলিশ বাহিনীকে মানুষের ঘৃণার পাত্র বানিয়েছে, আমরা চাই না। পুলিশ আমাদের বন্ধু, এই আমরা যেটা শিখেছি ছোটবেলা থেকে বাবা মার কাছ থেকে, পুলিশ বন্ধু, আমরা পুলিশকে বন্ধুরূপে দেখতে চাই। ফ্যাসিস্ট হাসিনা পুলিশকে এভাবে বানিয়েছিল যে শুধুমাত্র তার পায়ে চাটবে, দলীয়করণ যেটা বলে, সে তার পা চাটা পুলিশ যেভাবে গুলি চালিয়েছে আমাদের আবু সাইদ থেকে মুগ্ধদের যেভাবে গুলি করে মেরেছে, অবশ্যই সেই গুলি, বিশেষ করে মুগ্ধর মৃত্যুটা আমাদের কোনো শ্রেণী পেশার মানুষ নিতে পারে নাই। আবু সাইদের মৃত্যু সে বুক পেতেছিল, তার বিশ্বাস ছিল বাংলার পুলিশ তাকে গুলি করবে না। আবু সাইদের বিশ্বাস ছিল বাংলার পুলিশ তাকে গুলি করবে না, কিন্তু বাংলাদেশের পুলিশ গুলি করেছে এবং আবু সাইদকে মেরেছে। আমরা তারপর থেকে আমরা সেই আন্দোলন সংগ্রাম করেছি, আমরা স্বৈরা স্বৈরা শাসককে পতন ঘটিয়ে আজকে বিজয়ের এক মাস পূর্ণ করেছে ইনশাল্লাহ। আমরা আমরা এখনকার এই সংস্কারকরণে যেসব দুঃশৃঙ্খলা, যেসব আফসোস লীগ আসবে, অবশ্যই তাদেরকে ছাত্র জনতা, সুশীল লীগ, ছাত্র জনতা শুরু থেকে প্রতিহত করবে।